নমস্কার, আমি সোমক। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি এবং তার প্রধান কারণ হলেন আপনারা সবাই। আমি 6 তারিখ, 6ই ফেব্রুয়ারি একটা ভিডিও দিয়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে। এমনি অনেকদিন ধরেই ভাবছিলাম ইউটিউবে কিছু করব, কিন্তু সেইভাবে মানে কি করা যায় সেটা ভেবে উঠতে পারিনি। তাই মনে হলো যে যেটা মোটামুটি ঠিকঠাক পারি, একটু কথা বলতে পারি, একটা কনভারসেশন করতে পারি, সেটাই করব, এরম বলে একটা ভিডিও দিয়েছিলাম। আমি ভাবিনি যে এই রেসপন্স পাবো, যে এত মানুষ এগিয়ে আসবেন, তারা কমেন্ট করবেন, তারা ভালোবাসা দেখাবেন। সত্যি আমার কৃতজ্ঞতার শেষ নেই। তাই হাসিটা একটু চওড়া হয়েছে আর একটু ভালো লাগছে, আমার ভেতর থেকে ভালো লাগছে, একটু কনফিডেন্স পাচ্ছি। আজকে এই ভিডিওতে আমি কি করতে চলেছি সেটা একটা ছোট্ট ঝলক এবং নামটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এটাকে অনুষ্ঠান বলতে পারেন বা একটা সিরিজ অফ ভিডিওস বলতে পারেন, যাই বলতে পারেন। তবে আগে কয়েকটা কমেন্টস একটু পড়তে চাই। যেমন শুভম সরকার জানিয়েছেন যে স্যার আপনি যা পড়বেন যা বলবেন সেটাই ভালো লাগবে, কারণ আপনার বায়োতে ছিল যে যে কোনো পরিস্থিতিতে সামনে থেকে লড়ে যেতে পারি। অ্যাকচুয়ালি আমার বায়োতে যেটা আছে সেটা একটা বিখ্যাত গান, যে যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, এইটা হচ্ছে আমার বায়োতে আছে। Thank you. Subrata বলছে হয়ে যাক নতুন কিছু, my dear Watson. বাবা, অনেক ধন্যবাদ। সায়নীর মেসেজ বলছে তোমাকে বড্ড মিস করছিলাম সোমকদাই, তো এসে গেছি, দেখা হবে। আচ্ছা, আবদুল্লাহ মেসেজ পাঠিয়েছে, as a story teller you are phenomenal, thank you so much, thank you. Kakuli Banerjee বলছেন সত্যি বলছি তোমার চ্যানেলের অপেক্ষাতেই ছিলাম, আগের সবগুলোর মতোই নতুন ভূমিকাতেও তুমি হয়তো ফাটিয়ে দেবে, জানি না, চেষ্টা করছি, অন্তত আমার ভালো লাগবে একটু কথা বলতে পারলে, এবং আপনার কথাও শুনবো। এই যে কমেন্টসের মাধ্যমে আমি ঠিক করেছি যে প্রত্যেক ভিডিওতে তার আগের দিনের ভিডিওর কমেন্টসগুলো পড়বো, কারণ আমার মনে হয় কমেন্টস পড়াটা খুব দরকার। Papel Sengupta, that is the ID, Papel Sengupta 6413 বলছে your simplicity is love, can't express how talented you are, singing, communication, thank you so much, thank you. লাল হয়ে যাচ্ছি আমি। আচ্ছা, শুক্লা ব্যানার্জি বলছে এভাবে শুরু করলে অনেক দূর এগোবে, সবসময় পাশে আছি, thank you so much. Moumita বলছে সঙ্গে আছি, নতুন কাজের জন্য অনেক অনেক শুভেচ্ছা, thank you Moumita, পাশে পেয়ে খুব ভালো লাগছে। শুভ্রজিৎ মণ্ডল সানডে সাসপেন্স নিয়ে বলছে যে আগের সময়টা কত সুন্দর ছিল। দেখো সময় পাল্টায়, পরিবর্তনই জীবনের নিয়ম। হ্যাঁ, ইনফ্যাক্ট আমার প্রথম পর্ব এই পরিবর্তন নিয়েই, এবং আমি এই মুহূর্তে যে ক্রাইসিসটা দিয়ে যাচ্ছি সেইটা দিয়ে শুরু করবো। লোকের নতুন কিছু বা নতুন এপিসোড হয়তো একটা হাইতে শুরু করে, আমি একটু লোতে শুরু করবো আর কি। তো thank you for your messages, এবং তার কারণ আছে, আমার মনে হয় যে কথাগুলো আমি বলতে চাইছি সেটা হয়তো আপনার ভালো লাগবে। আচ্ছা, এদিকে আলম, শোভন আলম বলছে সোমক তুমি খুব ভালো একটা মানুষ, এগিয়ে যাও। আমি চেষ্টা করব, ভালো থাকারই চেষ্টা করব। এরকম নানান কমেন্টস এসছে, কিছু প্রশ্ন এসছে, বলছে দাদা how to get in touch with you. আমি এই তো এখানে আছে, কমেন্ট করে দাও তুমি, আমি তোমাকে হয়তো রিচ আউট করতে পারবো। এটা সমৃদ্ধ বা সমৃদ্ধা পাঠিয়েছে। সৌপর্ণ জিজ্ঞেস হচ্ছে গপ্পমিরের ঠেকের সঙ্গে গিয়ে যুক্ত থাকবে না? না, নিশ্চয়ই থাকবো। ক্যাপ্টেনকে এই মুহূর্তে ছাড়তে পারছি না, যেটা হয় না যে জীবনে যদি গুরু পেয়ে যাও, গুরুকে ছাড়তে নেই, গুরুর থেকে অনেক কিছু শেখা যায়। আচ্ছা, স্নেহাশিস বলছে তোমার সাথে কাজ করতে চাই। অনেকেই লিখে পাঠিয়েছেন যে কাজ করতে চান, কারণ ওই বলেছিলাম যে আমার টিম নেই, কিছু নেই। তো ইনফ্যাক্ট আমি বেশ কয়েকটা ফোন পেয়েছি আমার বন্ধুবান্ধব যারা এখন নিজেদের সেট আপ তৈরি করেছে, নিজেরা এডিট করে, তারা বলছে যে পারিশ্রমিক কিছু লাগবে না, তুমি শুধু বলো। আমি যে এত আপ্লুত হয়েছি, যে সবাইকেই বলেছি যে হ্যাঁ নিশ্চয়ই, মানে আমার যখনই সাহায্য লাগবে আমি এগিয়ে যাব। ইনফ্যাক্ট আপনিও এই যে কমেন্টগুলো পাচ্ছি যে তোমার সাথে কাজ করতে যাই, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই আমি মনে মনে বলবো যে হবে। এই যে ম্যানিফেস্ট করার যে একটা বিষয়, সেটা সত্যি কাজ করে। আমি শুনেছি যে মনে মনে যদি একবার সমস্ত উইল পাওয়ার দিয়ে বলি যে হবে, তাহলে হয়তো সত্যিই হবে। একজন জিজ্ঞেস করেছেন why the red walls and red curtain, I love it but any particular reason? না, অ্যাকচুয়ালি কী বলতো, এই যে পাশের দেয়ালটা, আগের ভিডিওতে দেয়ালটা দেখানো যায়নি, এই পাশের দেয়ালগুলো হলুদ কন্ট্রাস্টিং, তো সেই কারণে আমি লাল এই দেয়ালের কালারটা পর্দায় রেখেছি। যদিও এই রংটা অনেক দিন হলো, প্রায় 10 বছর হতে চললো, তো এবার রংটা পাল্টানোর সময় এসছে। কিছু রং পাল্টানো ভালো, সব রং পাল্টানো ভালো নয়। যেমন যে মানুষেরা ঘন ঘন রং পাল্টায় তাদের কি বিশ্বাস করা যায় আমি জানি না, কিন্তু দেওয়ালের রং বছর দশেকে একবার পাল্টানো ভালো। একজন লিখেছিলেন যে সরলাকে চাই না, সরলাটা তো অন্য চ্যানেলের হয়ে গেল, কি করা যাবে? যাই হোক, আচ্ছা, এরকম নানান মেসেজেস, আমি চেষ্টা করছি যতগুলো কমেন্টস পড়া যায়, কিন্তু এটা আমি রোজকার প্র্যাকটিসে রাখবো যে আপনি যে কমেন্টগুলো করবেন সেগুলো তার পরের ভিডিওতে আমি নিয়ে আসবো। একটা মেসেজ পেয়েছি, এটা আর্টলিন বলে একটি চ্যানেল আমায় পাঠিয়েছে যে সোমকদা, সানডে সাসপেন্সে তোমার কণ্ঠস্বরই আমার সবচেয়ে প্রিয়, তুমি যাই করবে ভালোই হবে। Thank you so much, thank you ভাই। শামিমুল বলছে অনেক শুভেচ্ছা। প্রিয়াঙ্কা চ্যাটার্জি বলছে দাদা অনেক শুভকামনা নেবেন। প্রথমেই অনেক কিছু লিখতে ইচ্ছে করছে কিন্তু বেশি বড় লিখবো না, শুধু এটুকু বলতে চাইছি পুরনো সব ভিডিওগুলো খুব মিস করি। হ্যাঁ আমিও করি জানো তো, আমি একটা খুব দারুণ সময়ের মধ্যে দিয়ে গেছি তো। তবে কি বলো তো, আমার মনে হয় ভালো সময় আবার আসবে, অন্য রূপে আসবে। সুযোগ মানুষের জীবনে ফিরে আসে, কিন্তু সেটা কোন রূপে আসে সেটা আমরা চিনে উঠতে পারি না। সব সময় আমরা বাইরে থেকে বুঝতে পারি না যে সুযোগ যে আসছে সেটা সত্যি আমাদের সুযোগ কিনা। তো দেখি এই সুযোগটা আমার আবার হয় কিনা। রুবি খাতুন বলছেন যে অত্যন্ত স্বাভাবিকভাবে অবলীলায় সুন্দর করে কিছু সত্যিগুলো ব্যক্ত করলে। হ্যাঁ গো, চেষ্টা করি, সত্যি ছাড়া আর কিছু নেই, মানে সত্যি আর উপলব্ধি ছাড়া আমার তো আর কিছু নেই দেওয়ার, শেয়ার করার, সেইটুকুই করে এসেছি। এবং সেই কারণেই এই যে নতুন যে সিরিজ বলুন বা অনুষ্ঠান বলুন, সেটার নাম দিয়েছি মনের রেডিও।
কেন রেডিও? তার কারণ আমি পেশাগতভাবে একজন আরজে। আমার 2024-এ নভেম্বরে 10 বছর হলো আমি অন এয়ার শো করছি। তার মধ্যে দুটো সংস্থা পাল্টেছি, দুটো আলাদা জায়গায় গেছি, কিন্তু 10 বছর ধরে আমি অন এয়ারে আরজে হিসেবে কাজ করছি। এবং করতে করতে যেটা আমি বুঝতে পারলাম যে রেডিওর যে ম্যাজিকটা, যারা শ্রোতা এবং যারা রেডিওর কর্মী তারা জানেন যে আসল বিষয়টা হচ্ছে যে মন খুলে কথা বলা, একটা বন্ধু, একটা সেফ স্পেস। তো মনের ভেতরে আমাদের সবসময় একটা কথোপকথন চলে, জানেন তো। আমি যেমন বিশ্বাস করি যে আমাদের সবার মনে মাথায় একটা রেডিও স্টেশন চলছে, যেখানে কিছু মানুষ কথা বলছে, যেখানে কিছু সুর ভেসে আসছে, কিছু বিজ্ঞাপন বিরতি আছে, আবার কিছু মানুষ কথা বলছে, কিন্তু সেই কথাগুলো আমরা ঠিক বলে উঠতে পারি না, সেই ভলিউমটা বাড়াতে পারি না। তাই এই অনুষ্ঠানে আমি সেই ভলিউম বাড়াবার চেষ্টা করব, শুধু আমার নয়, আপনারও। এই যে কমেন্ট সেকশন, হয়তো খুব কম কমেন্ট পড়তে পেরেছি, কিন্তু এটা আমি রোজ প্র্যাকটিসে রাখবো প্রত্যেকটা ভিডিওতে, কারণ না হলে কনভারসেশনটা এগোবে না। এবং সেই কারণেই মনের রেডিও, রেডিওটা খুব ভালোবাসি। তবে যেটা বলছিলাম যে একটা ক্রাইসিসের মধ্যে আছি, সেটাও আপনাকে বলবো আগামী সপ্তাহে, মানে এর পরের ভিডিও যখন আসবে। তো এই নামটা একটু মাথায় রাখবেন। নামটা আমি জানি না কীরকম দাঁড়াবে শেষমেশ, আদৌ নামটার কোনো সার্থকতা থাকবে কি না, কিন্তু আমার খুব ভালো লাগছে যে মনের রেডিও, সেই রেডিও সেটের ভলিউমটা আমি একটু বাড়াবো। সঙ্গে আরেকটা লাইন মাথায় এলো যে ইংরেজিতে বলে না যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আমার জন্য ক্ল্যারিটি বিগিনস অ্যাট হোম। তো দেখি কতদূর কি ক্ল্যারিটি আসে জীবনে। আপাতত এই যে রোদ ঝলমল একটা ঘরে বসে আছি, মনের ভেতরটাও রোদ্দুর ঢুকেছে জানলা খুলে, এবং তার কারণ আপনারা সবাই। এই যে মেসেজেস, ভালোবাসা পেয়েছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রথম পর্ব নিয়ে আসছি। মোটামুটি 6 তারিখ ফার্স্ট ভিডিও গেছিলো, আজও 13 তারিখ। বাই the way, 13 তারিখ, 13 ফেব্রুয়ারি ক্যাপ্টেনের জন্মদিন, ওয়ার্ল্ড রেডিও ডে। তো এর থেকে ভালো দিন হয়তো ছিল না। ক্যাপ্টেনকেও জানাবেন হ্যাপি বার্থডে। তাহলে 20 তারিখ থেকে, মানে 20শে ফেব্রুয়ারি থেকে হয়তো শুরু করে দেব প্রথম পর্ব। দেখা যাক কী হয়, জানি না। আমি যেটা বললাম যে কোনো প্ল্যান নেই, কিন্তু অনেকটা ইচ্ছে আছে এবং আপনার ভালোবাসা আছে, আপনাদের সাপোর্ট আছে, আপনাদের আশীর্বাদ আছে, আর কি চাই। তাহলে দেখা হচ্ছে, ভালো থাকবেন, নমস্কার।